জাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা খাতে ব্যয় হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই বয়ে না অন্যান্য সংস্থাগুলো নিয়ে আমরা যে সংগঠনটা করি আমাদের তো যারা দেন তাদেরই আমানত আমরাও গ্রহণ করি তবে আমরা কারোর উপর ইনফ্লুয়েন্স খাটাই না জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে এই আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি সব পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের উচিরাই একটু সব পাব আমরা চেষ্টা করব আপনাদের আমানত হকদারের কাছে কোনো বেশ ছাড়া যথাযথভাবে পৌঁছান এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহকে চাই কিন্তু স্বেচ্ছায় সব জ্ঞানে এই জায়গাতে টাকা এটা আগুন আগুনে আমরা হাত দিই না দিব না এটা যার পাওয়া তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহ প্রসুর বলেছেন যাকে একবার জীবনে দিবার তার জন্য এবার আর কারোর কাছে হাত পাততে না হয় কেমনভাবে তাকে একটা কিছু করে দাও আমরা ওইটাই চেষ্টা করি তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না তাকে তদারকি করি সঙ্গ দিয়ে যে সে প্রপারলি এটা করেছে নাকি এটা ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন অসচ্ছল লোক যদি জাকাতকে পরিপূর্ণ আমানতদারের সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে কেউ তাকে আর হাত পাততে হবে না ইনশাল আমরা বিষয়গুলোকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্তার বেস্ট জায়গা যেটা সেইখানেই দেওয়ার জন্য আমি অনুরোধ করবো কিন্তু আল্লাহ রাসুল হাত জোড় করে অনুরোধ করব শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাগাতের মনসুম পূরণ হবে না আল্লাহ রসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায় হবে হ্যাঁ আপনার কোনো নিকটত্ব আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার খামলা হিসাবে কাজ করে দেবো ইনশাল সব কিছু করব আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু পাওয়ার আশা করি এবং বড় টার্গেট থাকবে সমাজ থেকে যেন আমাদের দারিদ্র্য বিমোচন এই পথে আসলে সম্ভব যখন ইসলামী রাষ্ট্র পূর্ণাঙ্গ আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্সিয়াল ঘটনা এই দিয়ে ওই মূল মকসদটা পূরণ হবে এই জন্য মূল জায়গায় আমাদের যেতে হবে যে দিনটা পরিপূর্ণভাবে সমাজে ব্যয় এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার পর আল্লাহর কসম মামুদের জাতের কসম দিন কায়নের কাজ করা পর সবার পর ইন্ডিভিজুয়াল আপনি করলে আপনার ছেলের হকাদায় হবে ছেলে করলে বাপেরও স্বামী করলে স্ত্রীরটা আদায় হবে না স্ত্রী করলে স্বামীরটা আদায় হবে এই কাজ ইন্ডিভিজুয়ালি সবার তবে সবাই একটি কাজ করার জন্য না হত